পৃথিবীর ইতিহাসে এমন বহু ঘটনা আছে যেগুলোর ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ নির্ভুলভাবে দিতে পারেনি। বিজ্ঞান, গবেষণা এবং প্রযুক্তির অগ্রগতির পরও কিছু রহস্য এমনভাবে লুকিয়ে আছে যা কেবল মানুষকে প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। এই ঘটনা শুধু কৌতূহলের বিষয় নয়, বরং বাস্তবতা হল এসব ঘটনার পেছনে কোনো সুস্পষ্ট যুক্তি বা প্রমাণ খুঁজে পাওয়া যায়নি। বিশ্বের বিভিন্ন দেশের গবেষকরা দীর্ঘদিন ধরে এইসব ঘটনার পেছনের কারণ অনুসন্ধান করলেও এখনও পর্যন্ত নির্ভরযোগ্য এবং সর্বজন স্বীকৃত ব্যাখ্যা সামনে আনতে পারেনি। ইতিহাসের সবচেয়ে আলোচিত অমীমাংসিত ঘটনার তালিকায় অন্যতম হল বারমুডা ট্রায়াঙ্গল। উত্তর আটলান্টিক মহাসাগরের এই এলাকাটি নিয়ে বহু বছর ধরে রহস্য, কাহিনী এবং বিজ্ঞান মিশে আছে। এখানে বহু জাহাজ, বিমান এবং মানুষ নিখোঁজ হয়েছে। এই এলাকার অবস্থান মূলত যুক্তরাষ্ট্রের মায়ামি, বারমুডা দ্বীপ এবং পুয়ের্তোরিকোর মধ্যে। বিভিন্ন সময়ে বহু জাহাজ এবং বিমান এই এলাকায় প্রবেশ করার পর আর ফিরে আসেনি। বিজ্ঞানীরা এই বিষয়ে সমুদ্রের আবহাওয়া, চৌম্বকীয় তরঙ্গ বা কারেন্টের কথা বললেও এখনও পর্যন্ত নির্ভুল ব্যাখ্যা বা প্রমাণ দেওয়া সম্ভব হয়নি। এরপর আসে ডায়াটলভ পাসের রহস্য। উনিশশো উনষাট সালে রাশিয়ার উরাল পর্বতের ওই এলাকায় একটি অভিযাত্রী দল মৃত্যুবরণ করে, যার কারণ আজও অজানা। ঘটনাস্থলে তাদের মৃতদেহ পাওয়া যায়, কিন্তু মৃত্যুর ধরন এতটাই অস্বাভাবিক ছিল যে তদন্ত কর্মকর্তারাও বিভ্রান্ত হয়ে পড়ে। মৃতদেহগুলোর মধ্যে কিছু ছিল পোড়া, কিছু ছিল ভেঙে যাওয়া এবং আশেপাশে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যা স্পষ্টভাবে ঘটনার ব্যাখ্যা দেয়। কিছু গবেষক বরফ ধসে মৃত্যুর কথা বললেও অধিকাংশ বিজ্ঞানী মনে করেন ঘটনাটি স্বাভাবিক ছিল না। পৃথিবীর ইতিহাসে আরও আছে মেরি সেলেস্ট জাহাজের রহস্য। আঠেরোশো বাহাত্তর সালে আটলান্টিক মহাসাগরের মাঝখান থেকে এই জাহাজকে পরিত্যক্ত অবস্থায় উদ্ধার করা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হল, জাহাজে থাকা সকল জিনিসপত্র ঠিকঠাক ছিল, খাবার দাবার এমনকি ন্যাভিগেশন ডকুমেন্টও ঠিকঠাক ছিল, শুধু মানুষ ছিল না। এখনও পর্যন্ত কেউ বলতে পারেনি কেন এবং কিভাবে জাহাজের সমস্ত নাবিক অদৃশ্য হয়ে গেল। এই ঘটনা নিয়ে বহু গবেষণা হয়েছে, বিভিন্ন তত্ত্বও দেওয়া হয়েছে, কিন্তু একটিও নিশ্চিত প্রমাণে পরিণত হয়নি। আরেকটি বড় রহস্য হল স্টোনহেঞ্জের গঠন। ইংল্যান্ডে অবস্থিত এই পাথরের স্তম্ভ নিয়ে গবেষকরা যুগের পর যুগ ধরে কাজ করছেন। এত বড় আকারের পাথর কিভাবে আনা হয়েছে এবং কিভাবে এত নিখুঁতভাবে সাজানো হয়েছে তা নিয়ে স্পষ্ট কোনো প্রমাণ নেই। কেউ বলেন ধর্মীয় অনুষ্ঠান, কেউ বলেন জ্যোতির্বিজ্ঞানের সঙ্গে সম্পর্কিত, আবার কেউ বলেন এটা ছিল কোনো ধরনের সমাধিক্ষেত্র। কিন্তু এত যুগ পরেও এই রহস্যের নির্ভরযোগ্য সমাধান মেলেনি। বিশ্বের ইতিহাসে পিরামিডের রহস্যও কম গুরুত্বপূর্ণ নয়। মিশরের গিজা পিরামিড নিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হল, প্রাচীন সময়ে এত বড় আকারের পাথর কিভাবে কাটা, পরিবহন এবং এমন নিখুঁতভাবে বসানো হয়েছে। বিশেষজ্ঞদের মতে সেই সময়ের প্রযুক্তি দিয়ে এমন কাজ করা সম্ভব ছিল না।
যদিও অনেকে বলছেন বহু শ্রমিক একসঙ্গে কাজ করে পিরামিড তৈরি করেছে, তবুও এর ভেতরের নকশা, সুড়ঙ্গ এবং ভারসাম্য দেখে বিজ্ঞানীরাও অবাক হয়ে যান। এখনও পর্যন্ত এই রহস্যের পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেওয়া সম্ভব হয়নি। তবে বাস্তবতা হল, এসব রহস্যময় ঘটনা নিয়ে যত গবেষণা হয়েছে তত বেশি প্রশ্ন তৈরি হয়েছে। পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি ব্যবহার করেও এখনও পর্যন্ত এসব ঘটনার নির্ভুল এবং সর্বজন স্বীকৃত ব্যাখ্যা হাজির করা যায়নি। এর অর্থ হল, বিজ্ঞান যতই এগিয়ে যাক, পৃথিবীর প্রকৃতি এবং ইতিহাসের অনেক কিছুই আজও মানুষের বোধগম্যতার বাইরে রয়ে গেছে।